হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আবার একটা ভিডিও। তো এই দেখো, আজকে আমাদের পাড়ায় এই যে সুজনি শাক দোকানি এসেছে সুজনি শাক বিক্রি করতে মেদিনীপুর থেকে। তো এখন আমরা সুজনি শাক কিনে নেব সবাই মিলে। তো দেখো, এই যে কিনতে যাচ্ছি সুজনি শাকটা। তো এই যে সুজনি শাক এখন নিয়ে নিচ্ছি, আড়াইশোই দশ টাকা। তো এই যে এখন কিনে নিই, তারপরে আবার হচ্ছে যে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে সুজনি শাক আবার বেছে নিতে হবে। তো আমি এখন কিনে রেখে দিয়ে চলে যাব কাজে, কাজ থেকে এসে রান্না করব। তো তার জন্যে এই দেখো বেছে নিয়েছি, নিয়ে আবার রেখে দিয়েছি। তো এসে কাটবো আর রান্না করতে চলে যাব। সুজনি শাক আর কলমি শাক পাইলে রান্না হয়।
এই যে আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। এই দেখো, আর ওই যে দেখো, ওই যে ফুল গাছটা দেখাই তোমাদের, ওইটা আমাদের ফুল গাছ।
দুজনে একই প্যান্ট পরছিস? হ্যাঁ, দেখাই তোমাদেরকে।
চলো মাই বেটাই খাবো, কি আর রান্না করব, ভালো লাগেনি রান্না করতে মাই বেটার জন্যে, তবু তো খেতে হবেই। ওই দেখো আমার বেটা লোকেদের পেয়ারা চুরি করে আনছে, এনে এই যে কাটতেছে আমার বেটা আর আমার ভাইপো। এই দেখো কাটতেছে, হুট। ওই দেখো আমার ভাইপো দুজনে মিলে। তারপরে দেখো দেখাই কি কি রান্না করছি আজকে। এই দেখো আলু ভাজা, শাক ভাজা, চাটনি, আর এই যে ডাল আর ভাত।
চলো এখন চাপা দিয়ে রেখে দিই, তারপরে স্নান করে এসি, স্নান করে এসে খাবো। হ্যাঁ এখনই খাবি? এখন খাবি?
হুম,
তা তা তো।
পাতায় কিনবো
হ্যাঁ চলো, আমার ছেলে নাকি এখনই খাবে, তো আমি কি আজকে দিতে নেই, তো তো আজকে বৃহস্পতিবার দিতে নেই, দিতে নেই, শুনবি কথা তো, দিতে নেই বৃহস্পতিবার।
বুঝলি তো এগুলো। হুম,
তো হুম বৃহস্পতিবার দেয়, বৃহস্পতিবার কিছু জিনিস পুরা করতে নেই।
আমি আজ একটা
তো চলো এখন আমি ভাত বেড়ে নিই। তো আমার ছেলে এখনই খেয়ে নেবে বলতেছে, তো ভাতটা বেড়ে দিই।
তুমিও খাবে তো? একটা একটা সাতচল্লিশ গেছে বলে এখন
জলের বোতলটা নিয়ে আয়,
নেট বন্ধ করতে দাও।
ওই ডিশটা ওই ডিশটা দে।
কোন ডিশটা?
দেখো ভাত থেকে এখনও ধুমো উঠতেছে, এইসবে রান্না করে নিয়ে এলাম। তো আমার ছেলে বলে আমি এক্ষুনি খাবো। এদিকে রাখ, এদিকে রাখ, ডিশটা মুছ, ডিশটা মুছ, ডিশটা একটু ধু, জল দিয়ে ধুয়ে ফেলা ওই ডিশটা। তো এই যে আমি ভাত বেড়ে এখন ঠান্ডা করতে দিই। বসে গেছে খেতে, দেখো দাঁত দেখো,
না না,
এই যে ডিশটা ধুচ্ছে, ওই ডিশটা ভাত খাবে।
লাইভে বসে তো।
হুম
আজকে আমি রাতের দোকানে থাকবো, ফোন আনবো সাড়ে তিনটে না তিনটের সময় ফোন আনবো।
হুম এই দেখো চাটনি তুলে তুলে খাচ্ছে, ট্যাগ না দিচ্ছে, ট্যাগ না। তো মাই বেটাই তো খাবো, আর তো কেউ খাবে নি, ওই জন্যেই ধরে নিয়ে বসে যাবো সব কিছু। একবারে খেয়ে দিয়ে বাসন টাসন নিয়ে ঘাটে চলে যাবো, দিয়ে চান করে আর হচ্ছে যে বাসন আরে ধুয়ে নিয়ে চলে আসবো। এই দেখো আমার ছেলের ভাত বেড়ে দিচ্ছি, আর ভাত পড়ে গেছে। আমার ছেলে সব শুধু মুখেই খেয়ে নিচ্ছে। ওই দেখো আলু দেখ।
না না, হুম,
এই যে এইদিকে এখন আমরা খেতে বসে গেছি, আমি আর আমার ছেলে। তো আমরা এখন খেয়ে নেব, তারপরে ওইগুলো একবারে গুঁড়ি গাড়ি ধুয়ে নিয়ে চান করতে চলে যাব। একবারে চান করে আসবো আর ওইগুলো ধুয়ে নিয়ে আসবো। তো দেখো এই যে আমরা খেতে বসছি, আর ওই যে আমার ছেলেকে তার বন্ধু খেলার জন্যে ডাকতে এসেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে খেলতে যাবে বলে ব্যাট বল। তো ওকে বললাম যে আমাদের দুটো ভাত খা। ও বলল যে না খাবো নি, আমি খেয়ে এসেছি। আমি বলি আচ্ছা খেয়ে এসছি, তবু খা দুটো। বলে না আমি খাবো নি, আমি খেয়ে এসেছি। তো আমরা এখন ভাত খেয়ে নিই। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। যদিও কোথাও একটুও ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গিয়ে দেখো এই যে দুটো দই নিয়ে এসে রাখা হয়েছিল মাই বেটার জন্যে, সেই দইটা মানে ভুলে গেছিলাম আনতে, তো ভাত খেয়ে খাওয়া দাওয়ার পর এই যে দইটা নিয়ে এখন চলে এসেছি, মাই বেটাই খাবো। আর এই যে দুটো চামচ আছে, এই একটা আর এই একটা। হুম।
দেখেছো মিষ্টি, এবার এইটা এখন খাবো। এখন খেয়ে নিই, নিয়ে তারপরে চান করে চলে আসবো।